বুখারী শরীফের একটি হাদিস, ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আতাউল্লাহু মালাহু, যাকে আল্লাহ ধন সম্পদ দান করেছেন, আল্লাহ যাকে ধন সম্পদ দান করেছেন, ফালাম ইউআদ্দুজ যাকাতা, যদি সে যাকাত আদায় না করে, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতে সুজা করা, তাহলে ওই মাল এবং সম্পদ কাল কিয়ামতের মাঠে সুজা আকরা নামে একটি সাপ আছে, সেই সাপের রূপ ধারণ করবে, করে গলায় পেঁচিয়ে ধরবে। সুম্মা ইয়াকুলু আনা মালুকা ওয়া আনা কানজুকা, সেকেন্ডের পর সেকেন্ড তার কপালে, পিঠে, পাজরে ঠোকাতে থাকবে এবং বলবে, সুম্মা অতঃপর ইয়াকুলু, ওই সম্পদ বলবে, আনা মালুকা, আমি আপনার সেই সম্পদ, আনা কানজুকা, আমি আপনার সেই সম্পদ যাহা তুমি স্তূপ করে রেখেছ, ব্যয় করো নাই। আমি যে ব্যয় করার কথা বলেছিলাম আটটা খাতে, সেই খাতে ব্যবহার করেন নাই, অতএব এর স্বাদ গ্রহণ করো, ফাজুকু, এর শাস্তি ভোগ করো। এখন জাকাত দিলে কি হয়? আর্থিকভাবে সবল হয়ে উঠবে মানুষ, আর্থিকভাবে মানুষ স্বাবলম্বী হবে, ফলে ধনী ও গরিবের মাঝে সেতুবন্ধন তৈরি হবে। ধনী ও গরিবের মাঝে একটা কি হবে? মহব্বত পয়দা হবে। হবে না? হবে কি হবে না? কথা বলেন, হবে। এই জন্য ধনী ও গরিবের মাঝে একটা সম্প্রীতি সৌহার্দ্য বজায় থাকবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতকে ইসলামের সেতুবন্ধন হিসাবে উল্লেখ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যাকাত কান্তারাতুল ইসলাম, যাকাত হচ্ছে ইসলামের একটা সেতু। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, একটা নদী বা একটা সাগর একটা গ্রামের মধ্যে চলে গেছে, ওই গ্রামের ওইদিকেও একটা গ্রাম আছে, মানে ওই নদীর ওইদিকে একটা গ্রাম আছে, এইদিকেও একটা গ্রাম আছে।
এখন ডানেও গ্রাম বামেও গ্রাম, কিন্তু পারাপারের কোনো যদি বুদ্ধি না থাকে, উপায় না থাকে, তাহলে ওই গ্রামে এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়ার রাস্তা নাই, উপায় নাই, যাওয়া যাবে? মাঝখান দিয়ে সমুদ্র, নদী, সাগর প্রবাহিত, উত্তাল তরঙ্গমালা, যাওয়ার কোনো উপায় নেই। আর যদি একটা সেতু ব্রিজ থাকতো, তাহলে অনায়াসে এই গ্রাম থেকে ওই গ্রামে যাতায়াতের সুবিধা হতো, ঠিক কিনা? ঠিক। আল্লাহ রসুল এই জন্য এরশাদ করেছেন, আর যাকাত কান্তারাতুল ইসলাম, যাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন, ধনী এবং গরিবের মাঝে একটা রাস্তা তৈরি করে দেয়। কোন সুবহানাল্লাহ।